Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আজকে 25শে December Christmas ডে, তো আমরা সেই উপলক্ষে যাচ্ছি ঘোষবাড়ি। তো চলো রেডি হয়ে নিই ঝটপট করে। তো বন্ধুরা দেখো, এখানে আমি রেডি হয়ে গিয়েছি। আর তোমাদের দাদাভাই এই যে কালকে বিয়েতে যাবে, তো তার জন্যে ব্লেজার পরে দেখছে গায়ে ঠিক আছে কিনা। আর রিয়ান খেলা করছে, তো রিয়ানকে নিয়ে যাব না, অনেকটাই বেশি ঠান্ডা পড়ছে, সে কারণে রিয়ানকে নিয়ে যাব না। তো চলো আমরা এবার বার হই। বন্ধুরা আমরা এখানে ঘোষবাড়ি চলে এসেছি। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই অনেক গাড়ি পার্ক করতে গিয়েছে। তো সুন্দর সাজানো ঘোষবাড়িটা।
দেখেছো?
আমার বাড়ি হাওড়া সাঁতরাগাছি।
সাঁতরাগাছি? ওই তো আমাদের ডোমজুড় ধুলাগড় যে বলে না, ওইখান থেকে।
হ্যাঁ, তাহলে আমার বাপের বাড়ি হাওড়া সাঁতরাগাছি, তাই তো জিজ্ঞেস করা।
আর এখানে কি শ্বশুর বাড়ি?
700 শ্বশুর বাড়ি বসিরহাট।
বসিরহাটে? আমার বসিরহাটে দাদার বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
দাদার বিয়ে হয়েছে, দাদার বাড়িতে সব
ওদিকে ডোমজুড়, ধুলাগড়, তারপরে ওপাশে
এই তো, এই তো।
দেখ যা দাদা এমনি বলছিল, বুঝলি?
দেখো তোমাদের দাদা ভাই চশমা দেখছে, এখানে চশমা দেখছে, চশমা নেবে তাই। আর রিয়ানের জন্য একটা ঘড়ি নিয়েছি, তার ক্লিপ নেওয়া হয়নি। আমি আসলে যে কাজটার জন্য ঘোষবাড়ি এসেছিলাম সেই কাজটাই আমার মিটেনি, সেই জন্য ভালো লাগছে না আমার।
হুম। হ্যাঁ, 15 বছর নেবে।
দেখো স্প্রিং পটেটোটা মোটামুটি ছিল, সেরকম একটা ভীষণ ভালো লাগেনি। তো এখানে আমরা আবার চলে এসেছি ফুচকা খেতে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই ফোনে কথা বলছে। তো আমি আজকে এই ড্রেসটা পরেছিলাম, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছে। এখানে আমাদের ফুচকা ক্যান্সেল হয়ে দই ফুচকা এসে গিয়েছে। ফুচকার আলু নেই বলে আর ফুচকা হলো না। খেয়ে বলো কেমন হয়েছে। তো চলো আমিও খেয়ে দেখি, আমার গালে দাও।
ঠিক না? হ্যাঁ
তো এখানে দেখো ঘোষবাড়ির সান্টা ক্লজ।
ঠিক আছে,
আমরা এখানে বাড়ি চলে যাচ্ছি। আমি যে কাজের জন্য এসেছিলাম সে কাজটা তো মিটলো না, সেই জন্যই আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে দাদা ভাই, চলো বাড়ি উঠছি বলো।
মেলা মেলা মেলা, ঘোষ বাড়ির বড়দিন মেলা।
ঘোষ বাড়ির বড়দিন মেলা।
ইংরেজি 25শে ডিসেম্বর থেকে।
তো এখানে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে মিষ্টি নিতে। চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। দেখো আমি বাড়িতে চলে এসেছি। আর এই দেখো রিয়ান, ও রিয়ান কই তুমি?
তা সকালে নেওয়া নেই।
কই তুমি? আসো, মামার কোলে করে এসো। মাম্মাম কই তুমি? কই আমার রিয়ান কই? মাম্মাম এই দেখো আমার মাম্মাম, এই না মাম। ও বাবা, ও বাবা, ও বাবা, ও সোনা, ও সোনা, দেখো চাগাচ্ছে, দেখো নেওয়ার জন্য কি করছিল দেখেছো?
গালে কি গালে কি কি খাচ্ছিলে তুমি?
আলোর দিকে আসো। কাক,
কাক খাচ্ছিলে?
ও শুধু কাক খায়, রিয়ান শুধু কাক খায়। কাক মানে আদৌ তোমরা কি জানো কি? কাক মানে হচ্ছে কেক।
কি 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 কি? ও বের করে দিচ্ছে দেখো।
ওর ভিতরে চকলেট আছে, চকলেটটা দাও রিয়ানকে।
হুম হুম, খুলে খুলে দাও, খুলে দাও, আমি আসছি। কি রে, 1 কোটি হয়েছে নাকি?
কই কই?
হ্যাঁ,
বাহ বাহ, চকলেট
দেখছিলাম।
আম্মার কাছে দিয়ে এসো, তোমার আম্মার কাছে দিয়ে এসো।
20 তারিখ।
তো আমি এখানে বাড়ি এসে চেঞ্জ করে নিয়েছি। তো রিয়ানকে এখন ফ্রেশ হয়ে খাওয়াবো, তারপরে ঘুম পাড়াবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবে নেক্সট vlog ভিডিওতে। Bye bye guys, take care.